দরকার নাই কেন? তোমার খানার সময় নিম্ন বিছানায় বসে কেন খাও না, খাও না কেন? নবীর তরিকায় তুমি রাতের বেলা দরুদ শরীফ পড়ে উযু করে ঘুমাও না কেন? নবীর তরিকায় পোশাকটা পরো না কেন? নবীর তরিকা মতো আল্লাহর আল্লাহর কোরআন পড়ো না কেন? নবীর তরিকা মতো সংসার চলে না কেন? নবীর তরিকা মতো তুমি ব্যবসা করো না কেন? সুদ খাও কেন? ঘুষ খাও কেন? এত কিছু নবীর উল্টা করবা। মাথায় নবীর সুন্নাত নাই, শরীরে নবীর সুন্নাত নাই, নামাজ বাদ দিয়া, রোজা বাদ দিয়া, নবীর তরিকা বাদ দিয়া যদি বলো আমি নবীর সুন্নি আছে, বল বাটপার কে হবে?
আমি খালি
সুদ খাইয়া ঘুষ খাইয়া যদি সুন্নি হও, বাটপার কে হবে? বাটপার আমরা টুপিওয়ালারা।
কামরুল
কেন? টুপি ছাড়া যদি সুন্নি হয় তো টুপিওয়ালা বাটপার, দাড়ি কাটাওয়ালা যদি সুন্নি হয় তো দাড়িওয়ালারা বাটপার, সুদখোর যদি সুন্নি হয় তো যারা সুদ খায় না তারা বাটপার। আর যদি বলো না না না, যারা সুন্নাত মানে তারাই সুন্নি, তাহলে যার মাথায় টুপি দেখবি, দাড়ি দেখবি, লম্বা জামা দেখবি, পাগড়ি দেখবি, তোর পক্ষে থাকার না থাক, কখনো বেয়াদবি করার চেষ্টা করবি না। হামসুরাত হামসিরাতে মুস্তফা পরদামামি হালে উগুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খাইরুল বাশার গিরে লাজিম তাপয়াবি আইফেসা।
হুম যাই বলতেছে সময় লাগে না, আর কিছু লেখা দেয় না, দিও লেখা দিলে না মানুষ বুঝতো, দিয়ে লাগছি।
আজকের আলোচনার মাপকাঠি ফাইনাল। কে আল্লাহ মানে জবাব যে নবী মানে, কে নবী মানে যে নবীর সুন্নতের আমল করে। জুতা যখন পরবা ডান পাও ডান জুতা আগে ঢুকাও সুন্নত, হাঁটতেছো রাস্তার ডান দিক দিয়ে হাঁটো সুন্নত, নজরটা নিচের দিকে রেখে হাঁটো সুন্নত।
আর মানুষ কিন্তু মাশাআল্লাহ কিন্তু মানুষ হয়েছে হঠাৎ করে কিন্তু ভাই, কি বুঝলেন আপনি?
নবীর সুন্নতের আমল যে পরিমাণ যত করবা, আল্লাহর নবীর কাছে তত দামি, আল্লাহর কাছে তত দামি হয়ে যাইবা।
তারপরে এখন আমরা কিন্তু পাবলিক আছে, একটা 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 খালি পাবলিক আছে, এটা জিয়ার কান যাইবা আঙ্গ।
বলে নবীর উম্মতের দল, আমার নবী জিন্দেগিটা কষ্টে কষ্টে কাটায় দিলেন শুধু দ্বীনের জন্য।
এই পাবলিকটা খালি বদনাম করে খালি, এটা আইবে দাওয়াত দিছে, কোন ভালো দাওয়াত দিছে দেখতেছি আর লোক হয় নাই, পালামালা আরাম থেকে বাসুরে দাওয়াত করছে জিয়ার কান্দি।
ওই নবীকে আজ যদি কেউ গালি দেয়, ওই নবীর সুন্নাত যদি ধ্বংস হয়ে যায়, উম্মতেরা যদি চুপচাপ তাকায় থাকো, কথা না বলো, তোমার মতো মুনাফিক আর কেউ হতে পারে না। ওহুদের ময়দানে নবীর খবর হয়ে গেল নাই।
সরকার আছে কি বাংলা বাংলা সরকার খালি
ওহুদের ময়দানে নবী শহীদ, বেঈমানের খবর ছড়ায় পড়লো মদিনার অলিতে গলিতে।
জিয়ার কান্দি কইবে খালি জিয়ার কান্দি খালি বদনাম করে লোক খালি কিসে ওয়াশ করা মানে ওয়াশ করে যাও গা, জিয়ার কান্দি ঢুকে না যাও। আগে ঢুকছে
নবীর আশেকরা চোখের পানি ধরে রাখতে পারলেন না।
আগে ঢুকছিল
বেলাল যাইতে চাইল, ওহুদের ময়দানে যায় না।
কবে আইবো আলম ভাই?
নবী বললেন মসজিদে নববীতে আযান দিয়ে নামাজ আদায় করব।
আইবো কবে? শুধু জিয়ার কান্দি জিয়ার কান্দি মামে নাকি মাথা স্যার বেটা তুমি কাছে আইবো খালি এই যে বদনাম করে খালি।
যখন আযান দেয় হাইয়া আলাস সালাহ, কানের মধ্যে আওয়াজ, মদিনার নবী ওহুদের ময়দানে নাই। বেলাল আযান বন্ধ করে দৌড়ায়, ও আজান দিবা না? বলে নবী নাই, আজান কার জন্য দিব? আমার নবীর খবর নিব, তারপরে আজান হবে, না হয় আজান হবে না। ওই বেলাল নবীর বড় হাসে, এক নবীর আসে একটা পাত্রে পানি দিচ্ছে খেজুরের বাগানে, হঠাৎ কানের মধ্যে আওয়াজ আসলো নবী নাই। বালতি ফালায় পাত্র ফালাইয়া আল্লাহর দরবারে হাত তুলে কান্না করেন, আল্লাহ আমার দুইটা চোখ আমি রিজার্ভ করে রাখছি, আমার নবীকে দেখিয়া তৃপ্তি অর্জন করব। ওই নবী যদি না থাকে তুমি আমার চোখ বন্ধ করে দাও, এই চোখ দিয়ে অন্য কিছু দেখতে চাই না। এরে নবীর আশিক উম্মতের দান, নাজাতের একমাত্র পুঁজি নবীর সুন্নাত। নবীর সুন্নতের আমল করো একমাত্র আল্লাহর মহব্বত নিয়ে, কাউকে দেখানোর জন্য না। নবীর মহব্বতে সুন্নত করো, নবীর সুন্নতটারে জীবনের মালা বানায় নাও। এই যুবক আল্লাহর গোলাম, আজকে তোমার মতো যুবক তাকায় দেখো স্কুল কলেজে লেখাপড়া করে, নবীর সুন্নত বাদ দেয় না, দাড়ি কাটে না, নামাজ ছাড়ে না, আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তাকায় দেখো কত যুবক ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজের টাইমে নামাজে দাঁড়ায় যায়, অভাব নাই। তোমার আমার মতো যুবক সন্তান এরা আবার পুলিশের চাকরি করে, নামাজ বাদ দেয় না, দাড়ি কাটে না, অভাব নাই। তুমি কেন পারবা না? চিন্তা ভাবনা করে দেখো তুমি নবীর দরবারে কিভাবে দাঁড়াইবা। আমার নবীর সুপারিশ ছাড়া জান্নাতের দরজা খুলবে না।
গৌরীপুর পশ্চিম বাজার, গৌরীপুর পশ্চিম বাজার।
আর ওই নবী সুপারিশ তার জন্য করবে যেই বান্দা নবীর সুন্নতের উপর আমল করবে। এরে নবীর উম্মতের দল, পারো না পারো না বলিয়া তুমি সময় নষ্ট করিও না, এক সময় তওবা করে নাও হে মালিক। দুনিয়াতে বেঁচে থাকার চিরদিন কোনো গ্যারান্টি হাতের মধ্যে নাই, এমন কোন দিন নাই গাড়ির নিচে, বাসের নিচে, পানির নিচে, ঘুমের বিছানায় লাশ আর লাশ, বেশিরভাগ যুবকের লাশ। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? মনে মনে ভাবতে পারো হুজুর কথাগুলো সত্য, নবীর সুন্নাত মানা দরকার, কিন্তু চিন্তা করলাম মানতে গিয়ে না জানি ভেজালে পড়ে যাই। তুমি আমাকে বলো বাবা, আমিও তোমার মতো যুবক সন্তান, নবীর তরিকা মতো টুপি মাথায় দিলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, বলো আজকে আমরা তোমাদের থেকে কি পরিমাণ অসম্মানে আছি, কি পরিমাণ অশান্তিতে আছি, তুমি তো বলতে পারবা না।
মানুষ দেখছেন, অবস্থা মানুষ মানুষ অনেকে জানে না, কিন্তু আমি নিজে বিশ্বাস করি না কথা
আমি ফাইনাল কথা বলে দিলাম আল্লাহর কসম করে, এই জমিনে নবীর আদর্শওয়ালারা যত সম্মানে আছে, এইরকম সম্মানে শান্তিতে দ্বিতীয় আর কেউ নাই। এরে যুবক আল্লাহর গোলাম, আজকে আমি নবীর সুন্নাত মানার কারণে বলো কি পরিমাণ নিচু হয়ে আছি। তুমি নবীর সুন্নাত বাদ দিয়া তিন বেলা খাও, আলহামদুলিল্লাহ আমরা নবীর সুন্নাত মানতে গিয়েও তিন বেলার বেশি খাই। তুমি টুপি পরো না, দাড়ি রাখো না, নামাজ পড়ো না, আমি টুপি দাড়ি নামাজ ঠিক রাখিয়াও বাবা কোন দিক থেকে নিচু নাই। তুমিও যেমন বাজার করো আমরাও বাজার করি, তুমি যেমন ব্যবসা করো আমরাও ব্যবসা করি। তুমি যেমন বিয়া শাদী করেছো সন্তান আছে, নবীর আদর্শওয়ালারাও বিয়া শাদী করেছে সন্তান আছে, কোন দিক থেকে পিছনে নাই। হয়তো তোমার বিল্ডিং পাঁচতলা, নবীর আদর্শওয়ালার বিল্ডিং হলো একতলা, এই ব্যবধান আর কিছু না। হয়তো তোমার দুই হাত মিলে টাকা কামাই করো এক লাখ, বাম হাতে ডান হাতে, আর নবীর তরিকাওয়ালারা এক হাতে কামাই করে তিরিশ হাজার। তবে তোমারে বুঝাইতে পারবো না, তিরিশ হাজার হালাল টাকা তোমার কোটি টাকার থেকে বরকত বেশি। এরে নবীর উম্মতের দল, আল্লাহ মাঝে মাঝে দেখায় দেয়, ও গৌরীপুরের এলাকার মুসলমান, পাঁচতলা বিল্ডিং করে লাভ কি হবে যদি বিল্ডিংটা দুর্নীতি দমন কমিশন রাজউক এসে ভেঙে দেয়? কোটি টাকার বালিশ বানাইয়া ঘুমাবি, কি লাভ হবে যদি ওই টাকায় তোরে জেলখানায় নেয়? কথা বলেন না কেন? টাকা দিয়ে লাভ আছে কিছু? কিন্তু তোমার ওই কোটি টাকা দিয়া ঘুম নাই, খানা নাই, টেনশন আর টেনশন। আর আল্লাহর বান্দা নবীর আসে, যদিও মাদ্রাসায় পড়ায় পাঁচ হাজার টাকা, মসজিদে ইমামতি করে দশ হাজার টাকা। খবর নিয়ে দেখো তোমার ঘরে খানেওয়ালার থেকে কোরআনওয়ালার ঘরে খানেওয়ালার সংখ্যা বেশি। এরপর কোনো হাউতাস নাই, কোনো পেরেশানি নাই, নামাজও পড়ে, খানাও খায়, আরামে ঘুমায়, কোনো টেনশন নাই। আর তোমার টাকা পয়সা যতই বাড়লো কোনো শান্তি নাই, না ঘুমানে শান্তি, খানায় শান্তি, পরিবারে শান্তি, ব্যক্তি জীবনে শান্তি, রোগ ব্যাধির শেষ নাই, সমাজে শান্তি, রাষ্ট্রে অশান্তির কোনো শেষ নাই। তোমার ঘুম নাই, খানা নাই, কারণটা কি? যেখানে নবীর সুন্নাত নাই সেখানে শান্তি নাই। হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গীরে লাজিম তাবয়াবি আয় পেসার। এরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে তওবা করো। জীবনে গলায় ছুরি লাগবে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কেটে নবীরে কাঁদাবো না, মা বাবার বিরোধিতা করবো না। এরে যুবক, এই জমিনে নবীর আদর্শওয়ালা যারা ওলি কামেল।
তাদের সঙ্গে নিয়ে আমল সুন্দর করে নাও। যারা আল্লাহর খাঁটি ওলি তাদের সাথে সম্পর্ক লাগায় দাও। তুমি তো মাপ দিতে পারবা না কারা খাঁটি ওলি, তবে প্রাথমিকভাবে দুইটা জিনিস দেখবা। এক নম্বরে সুন্নতের আমল, দুই নম্বরে কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত। জবানে কোনো হিংসা নাই, রিয়া নাই, গালাগালি নাই। ওরে আল্লাহর বান্দা কাউকে হিংসার নজরে গালি দেয় না। উম্মতের কোরআন হাদিস দিয়ে জান্নাত জাহান্নামের থেকে বাঁচায়, জান্নাতের দিকে আহ্বান করে। এমন একজন আল্লাহওয়ালার কাছে যাও যার কথায় হাজার হাজার মানুষ বেনামাজির থেকে নামাজি হয়, যার বয়ান শোনার কারণে হাজার বছর মধ্যে ছেড়ে বান্দা নামাজি হয়ে যায়। যেই আল্লাহওয়ালার বয়ানের দ্বারা বেআমলওয়ালা আমলওয়ালা হয়, যেই বান্দা আগে হিংসা করতে এখন হিংসা করে না, আগে গালাগালি করতে এখন গালাগালি করে না, এমন আল্লাহওয়ালা যদি পাও তার দোয়া নিয়ে আমলটা সুন্দর করো। বেয়াদবি কারোর সাথে করিও না, জবানটা নষ্ট করিও না, বেআমল দুর্বল ছাত্র যুবকের সাথে বন্ধুত্ব করিও না। আল্লাহর কাছে তওবা করো, হে মালিক, জমিনে চিরদিন থাকা যাবে না রে আল্লাহ, একদিন তো কবরে যেতেই হবে, তবে গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। সুন্নতের আমলওয়ালা জিন্দেগি বানায় দাও। আজকে থেকে তওবা করবো, আর নামাজ ছাড়বো না, মা বাবার বিরোধিতা করবো না, নবীর সুন্নতের বিপরীত চলবো না, আল্লাহওয়ালাদের বিরোধিতা করবো না।
আদাসি মাহফিলেও মনে হয়নি
আল্লাহওয়ালা কারা? যারা আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহকে বেশি ভয় করার মানে জীবনে ইচ্ছা করে গুনাহ করবে না, অজান্তে গুনাহ হইলে তওবা করতে দেরি করবে না।
না এলে দেখলাম মানুষ কই আদাসি মাহফিলে এইভাবে কি মনে হয়? বন্ধ করে দিয়েছে।
গালি দেওয়া সওয়াব না গুনাহ? বলেন।
এই লাইভ
সাধারণ গরিবপুরের একজন লোক যদি গালি দেয়, রিকশার ড্রাইভার, দশজনে বলবে ও একেবারে মূর্খ দিয়েছে, কথা ঠিক, চুপ করো।
মাহফিল রাখতে কথা
কিন্তু যেই বক্তা বয়ান করলে মানুষ দিনের লাইনে আসবে, এই চেয়ারে বসে যদি কেউ সাধারণ মানুষের দিকে তাকায় আর এক আলেমকে টার্গেট করে গালি দেয়, তাহলে এই বক্তার বয়ান থেকে উম্মতের শিক্ষা নেওয়ার কিছু নাই,
ডাইরেক্ট বন্ধ দেন না হুজুরের হুজুরের আছে হুজুরের মাহফিল জায়গায় জায়গায় বন্ধ করতে হবে।
শিক্ষা নেওয়ার কিছু নাই। হ্যাঁ, ভুলের ঊর্ধ্বে কেউ না। আমার ভুল হতে পারে, আমার ভুলটা আমাকে একা একা ধরায় দিবে যেন আমি শুধরেই নিতে পারি।
দেবিদ্বার দেবিদ্বার তারপরে আমরা একশো ভিডিও বন্ধ হয়েছে।
আর একজনের ভুল হবে, আমি ধরায় দিব, শুধরিয়ে নিবে। কিন্তু সাধারণ মানুষকে সব বিতর্কের ঊর্ধ্বে থেকে জান্নাত জাহান্নাম আমলের বয়ান করতে হবে, আকীদার পরিশুদ্ধতার বয়ান করতে হবে আল্লাহর মহব্বত নিয়ে রসুলের তরিকায়। কার তরিকায়? রসুলের তরিকায়, আল্লাহর মহব্বত নিয়ে, কাউকে গালি দিয়া হিংসা করে নয়। তাহলে নবীর উম্মতের দল, আল্লাহর মহব্বত নিয়া আল্লাহর কাছে তওবা করো রে নবীর উম্মত। গলায় ছুরি আসবে, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর কোনোদিন জবান দিয়ে কটু কথা বলবো না, গীবত শেখায়াত করবো না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, দয়া করে আমাদের হাতগুলো কবুল করে নেন, নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, সমস্ত গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, সঠিক রাস্তায় চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ তাআলা, মা বাবার খেদমতের জন্য কবুল করে নেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ তাআলা, সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন, নবীর তরিকা মতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন।
ভালো মানুষ তো।
হ্যাঁ, দশ এগারো বারো জানুয়ারি ইজতেমা টঙ্গীর ময়দানে, আল্লাহ কবুল করেন। আহলে হকের যত বয়ান যেখানে পাবেন সেখানে যাবেন, কোরআন সুন্নাহর আলোকে কোনো বিতর্ক নাই, গালাগালি নাই। মানুষ তার বয়ান শুনে আমল বলা হয়, এরকম যদি দেখেন তার বয়ানে যাবেন, বিরোধিতা করবেন না। আল্লাহ সবাইকে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
সমস্যা না।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
জনবির সবাই জনবির সবাই নামাজের পরে।
يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم إنا نسألك رضاك والجنة. اللهم إنا نعوذ بك من سخطك والنار.